স্রস্টা যা চায় না, আমরা তা চাই বলেই হয়তো জীবনটা এত জটিল হয়ে যায়। তাই তো অনেক অনেক সমস্যাও তৈরি হয়। Hi hello everyone, welcome back to my page Life Vlog with Afsana থেকে আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ছোট্ট ভ্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকের ভ্লগটা এখন পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এই তো রোজাগুলো এবার যদিও সবার কাছে হয়তো রোজাগুলো খুব মানে কষ্ট হচ্ছে না, আরামের হচ্ছে, বাট আমি একদম রোজার প্রথম তিনটা পর থেকে অসুস্থ, এমন অসুস্থ যে আসলে কোনো কিছুই করতে পারতেছি না, ভ্লগও দিতে পারতেছি না। একই তো আমার মা 2টা মাস হয়ে গেল চলে গেছে, সেই একটা মনের যে কষ্ট আসলে এটা তো আর কখনোই দূর হবে না। আমি আর আমার মাকে পাবো না। প্রায় 2 মাস 2 দিন আমার মায়ের সাথে কোনো কথা হয় না, আর কোনো দিনও কথাও হবে না। এর মধ্যে আবার অসুস্থ, একেবারেই রমজানটাকে মানে যতভাবে চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবেই আসলে আমি এবার সুস্থ থাকতে পারছি না। হয়তো আল্লাহই যা চাচ্ছে বা উপরওয়ালার পরিকল্পনার উপর তো আসলে আমাদের কোনো হাত নাই, উপর হয় আল্লাহ হয়তো এভাবেই পরিকল্পনা করে রাখছে, আর আমরা তো উপরওয়ালার পরিকল্পনার কাছে অসহায়ত্ব, কোনো প্রার্থনাতেই আসলে সেই অসহায়ত্ব কাটিয়ে ওঠা যায় না। স্রষ্টা যা চায় না আমরা তা চাই বলেই জীবনটা অনেক সময় জটিল হয়। কথাটা শুরু করেছিলাম এই জন্যই যে হয়তো ভেবেছিলাম প্রতিটা রোজা করতে পারবো, এবারে রোজা সবাই বলছে সবার অনেক ভালো কাটছে, বাট প্রথম থেকেই এমন বাজেভাবে অসুস্থ হয়ে যাব এটা আসলে আমি বুঝতে পারিনি। তো আপনাদের রোজা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই রকম ভ্লগও শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম আজকে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করি। তো এই ভ্লগটাও প্রথম রোজার দিকের, বাট ওই তো অসুস্থ আছি বা অসুস্থতার কারণে ওইরকম ভিডিও বানাতে পারছি না, আর ভিডিও বানা থাকলেও ভয়েস ওভার করতে পারতেছি না। তো এরকমই আসলে চলছে জীবন। দোয়া করবেন, দোয়া রাখবেন সবাই, আর আমিও সবসময় দোয়া করি আপনাদের সবার জন্য, যারা যেখান থেকে আমার ভ্লগগুলো দেখেন, আমার এই পরিবারের মানুষগুলো সবাই যেন সবসময় সুস্থ থাকে। তো বাঙ্গি কেটে নিলাম। এই বাঙ্গি কার কার পছন্দ? আমার ভালো লাগে, বাট শরীর ভালো না তো আসলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো আমি এখানে পেঁয়াজি বেগুনিটা করে নিলাম, খেজুর দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জন্য দুধ, এখানে দই, দুধ, চিরা, খেজুর, কলা আর বাঙ্গি। আর আপনাদের ভাইয়া তো ভাজাভাজি ছাড়া হয় না। আমি যদি বাসায় বানাতে নাও পারি, সে আসলে বাইরে থেকে নিয়ে আসে, তাই আমি বাসায়ই বানানোর চেষ্টা করলাম। আর এই তো বুটটা রান্না করা ছিল, বুন্দিয়া, এই ছিল আমাদের ইফতার। আসলে ওই যে বললাম, অসুস্থ থাকলে তখন আসলে বোঝা যায় যে মানে পরিবারের সব কাজ করতে ইচ্ছা করলেও আসলে পারতেছি না অসুস্থতার কারণে। তো এই তো জাস্ট সবাই ইফতার এভাবেই, মানে অন্যবার আমি অনেক কিছু করি, আসলে এবার আমি কিচ্ছু করতে পারিনি। দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে।